কাতলা মাছের এই রেসিপিটি একবার বানিয়ে খেলে বন্ধুরা বারবার এই রেসিপিটি বানিয়ে খেতে ইচ্ছা করবে, এত সুন্দর হয় খেতে বন্ধুরা। আসুন, আজকে আমি বানাবো দই মাছ। তো বানানোর জন্য এখানে আমি 4 পিস কাতলা মাছ নিয়েছি আর নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর গ্রেভির জন্যে এখানে একটা টমেটো, একটা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা আর ছ কোয়া রসুন আর আদা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এখানে 1 কাপ টক দই নিয়েছি একটা বোলের মধ্যে নিয়ে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিয়েছি। এখানে হাফ টিস্পুন করে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো একসঙ্গে ফেটিয়ে রেখে দেব। আর এদিকে আমি কড়াইতে তেল গরম করে, সর্ষের তেল গরম করে মাছগুলো দিয়ে দিয়েছি, ভাজতে দিয়ে দিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, ভেজে তুলে নিয়েছি। এবার কড়ার মধ্যে মাছ ভাজার যে তেলটুকু ছিল ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম গোটা সাদা জিরে আর একটা তেজপাতা ফোড়ন দিলাম। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নিয়ে আমি গ্রেভির জন্য যে পেস্টটা বানিয়েছি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু 1 মিনিট 2 মিনিটের মতন আমি একটু ভেজে নেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা। আমি তেলের মধ্যেও দিতে পারতাম, আমি এই সময় দিলাম। একটা এলাচ ফাটিয়ে দিলাম আর দুটো লবঙ্গ আর দারুচিনি, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর অল্প একটু চিনি। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি ফেটিয়ে রাখা টক দইটা, মশলা সমেত ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা একেবারেই লোতে রেখেছি। দেখুন ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এবার ওই বাটিটা ধুয়েই আমি অল্প একটু জল দিয়ে আমি 3 মিনিটের মতন ঢাকা দিয়ে রাখলাম লো ফ্লেমে। 3 মিনিট পরে দেখাচ্ছি বন্ধুরা। দেখুন এখনও কষানো ভালো হয়নি, আর একটু কষাতে হবে। দেখুন এই কি সুন্দর এবারে তেল ছেড়ে এসেছে গ্রেভি থেকে, কষানো খুব সুন্দর হয়ে গেছে। এবারে আমি জল দিয়ে দিলাম। এখানে আমি 3 কাপ জল দিয়েছি। ঝোলটা ফুটে উঠলে আমি মাছগুলো দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমি মাছগুলো দিয়ে দিয়েছি আর একটু যেটা ধনে পাতা কুচিও ছড়িয়ে দিয়েছি। এবারে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। আমি 4 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দিলাম। 4 মিনিট পরে দেখাচ্ছি বন্ধুরা। দেখুন গ্রেভি একদম ঘন হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে দই মাছ। অসাধারণ খেতে হয় গরম ভাতের সাথে। আপনারা অবশ্যই একবার হলেও বানিয়ে খাবেন বন্ধুরা। আর ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে সার্ভিং বলে সার্ভ করে দিলাম। আজকের মতন টাটা।